সোনাকান্দা দুর্গ এর নির্মাণকালের সঠিক সাল ও তারিখ না পাওয়া গেলেও ধারণা করা হয় ষোলোশো ষাট থেকে ষোলোশো তেষট্টি সালের মধ্যে বাংলার সুবেদার মীর জুমলার সময় নির্মিত হয়েছে এই সোনাকান্দা দুর্গ। নারায়ণগঞ্জ শহরের কোল ঘেঁষে বয়ে চলা শীতলক্ষ্যা নদীর তীরে নীরবে দাঁড়িয়ে আছে এক প্রাচীন প্রহরী সোনাকান্দা দুর্গ। চারপাশে আধুনিক শহরের ব্যস্ততা থাকলেও দুর্গটির ভিতরে পা রাখলেই যেন কয়েকশো বছর পিছনে ফিরে যেতে ইচ্ছে হয়। ইতিহাসবিদদের মতে সতেরোশো শতকের প্রথমার্ধে মুঘল আমলে সোনাকান্দা দুর্গ নির্মিত হয়। এটি নির্মাণ করা হয়েছিল মূলত নদীপথে আসা পর্তুগিজ জলদস্যু ও আরাকানি আক্রমণ প্রতিহত করার জন্য। সে সময় শীতলক্ষ্যা নদী ছিল বাণিজ্য ও যোগাযোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ। বন্ধুরা, এটি হচ্ছে মূলত দুর্গের একমাত্র প্রবেশ পথ, যা উত্তর দিকে অবস্থিত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ চলে আসছি সোনাকান্দা দুর্গতে। হ্যাঁ বন্ধুরা, এটা অনেকে সোনাকান্দার কেল্লা বা দুর্গ বলে থাকেন। তো এই সোনাকান্দা দুর্গ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ আমরা এই সম্পূর্ণ দুর্গটি ঘুরে বেড়াবো। দুর্গ বলতে এখানে বিশাল আকারের একটি মাঠ রয়েছে এবং চারপাশে সেই মুঘলদের স্থাপত্য প্রাচীর রয়েছে, দেয়াল রয়েছে, সেগুলো আমরা ঘুরে বেড়াবো এবং আপনাদেরকেও দেখাবো। তো সকলের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
দুর্গটি চতুর্ভুজ আকৃতির, দৈর্ঘ্য দুইশো চুরাশি ফুট ও প্রস্থ একশো সাতাশি ফুট। প্রাচীরের বা দেয়ালের উচ্চতা গড়ে দশ ফুট ও প্রস্থ প্রায় তিন দশমিক পাঁচ ফুট। দুর্গের পশ্চিম দিকের মধ্যে একটি উঁচু মঞ্চ আছে, যার সঙ্গে পাঁচটি খাতযুক্ত খিলান পথ। সোনাকান্দা দুর্গের ইতিহাস যেমন প্রাচীন, তেমনি এর নামকরণ নিয়েও রয়েছে একাধিক মত ও লোককথা। যদিও মুঘল আমলের কোনো লিখিত নথিতে সোনাকান্দা নামের স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায় না, তবুও ঐতিহাসিক সূত্র, স্থানীয় বিশ্বাস ও ভাষাগত বিশ্লেষণ থেকে কয়েকটি যুক্তিসঙ্গত ধারণা উঠে আসে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুর্গের ভিতরে বিশাল একটি মাঠ রয়েছে, আর মাঠের চারপাশে অনেক মোটা বা পুরো আকারের দেয়াল রয়েছে, যা শত্রুদের প্রতিহত করার জন্যই মূলত এই মজবুত করে এই দেয়াল বা প্রাচীর তৎকালীন নির্মাণ করা হয়েছিল।
বন্ধুরা, এটি হচ্ছে দুর্গের সেই উঁচু মঞ্চ। মুঘল আমলে শীতলক্ষ্যা নদী ছিল বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ নদীপথ বাণিজ্য রুট। নারায়ণগঞ্জ অঞ্চল তখন কাপড়, নীল, লবণ ও অন্যান্য মূল্যবান পণ্যের জন্য পরিচিত ছিল। অনেক ইতিহাসবিদদের মতে এই এলাকায় একসময় স্বর্ণ বা মূল্যবান ধাতুর লেনদেন ও সংরক্ষণ হতো। সেই স্বর্ণ সংরক্ষণের কান্দা বা উঁচু স্থান থেকেই ধীরে ধীরে জায়গাটির নাম হয়ে যায় সোনাকান্দা। এখানে কান্দা শব্দটি বাংলার পুরনো ভাষায় উঁচু জমি বা টিলা বোঝাতে ব্যবহৃত হতো। সতেরোশো শতকে শীতলক্ষ্যা ও মেঘনা নদীপথ ছিল পর্তুগিজ জলদস্যুদের একটি বড় ঘাঁটি। স্থানীয় লোককথা অনুযায়ী নদীপথে লুণ্ঠিত সোনা ও মূল্যবান দ্রব্য একসময় এই দুর্গ সংলগ্ন এলাকায় লুকিয়ে রাখা হতো। এই ধারণা থেকেই মানুষের মুখে মুখে জায়গাটি পরিচিত হয়ে ওঠে সোনার কান্দা, যা সময়ের সাথে পরিবর্তিত হয়ে হয় সোনাকান্দা। আরেকটি ভাষাতাত্ত্বিক ও নান্দনিক ব্যাখ্যা হল, মুঘল আমলের দুর্গটি তৈরি হয়েছিল লাল ইট ও চুন সুরকি দিয়ে। সূর্যাস্ত বা ভোরের আলোয় দুর্গের দেয়াল নদীর পাশে দাঁড়িয়ে সোনালি আভা ছড়াত। স্থানীয় মানুষ সেই দৃশ্য থেকেই জায়গাটিকে ডাকতে শুরু করে সোনার মতো ঝলমলে কান্দা, সংক্ষেপে সোনাকান্দা। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুর্গের চারপাশে কামানের গোলা নিক্ষেপের জন্য গোলাকার ছিদ্র রয়েছে। ধারণা করা হয় ঢাকার ইদ্রাকপুর ও হাজীগঞ্জ দুর্গের সঙ্গে মিল রেখে সোনাকান্দা দুর্গ একটি নদী প্রতিরক্ষা ব্যবস্থার অংশ ছিল। এই তিনটি দুর্গ একসঙ্গে নদীপথ পাহারা দিত। বন্ধুরা, এটি হচ্ছে দুর্গের উঁচু মঞ্চের অংশ। দুর্গটি আয়তাকার আকৃতির হলেও মঞ্চটির চারপাশ ছিল বৃত্তাকার। নদীর দিকে মুখ করা অংশ ছিল কামান বসানোর ব্যবস্থা। এখানে দেয়ালগুলোর মধ্যে প্রশস্ত অপ্রশস্ত অনেকগুলো ছিদ্র দেখা গেল। এগুলো মূলত তৎকালীন নদীর দিকে মুখ করে কামান বসানো হতো। উঁচু মঞ্চের ভিতরে রয়েছে খোলা চত্বর ও সৈন্যদের অবস্থানের জায়গা। পুরো দুর্গটি তৈরি হয়েছে ইট ও চুন সুরকি দিয়ে। আজ অনেক অংশ ভাঙাচোরা হলেও দেয়ালের প্রতিটি ফাটলে লুকিয়ে আছে ইতিহাসের দীর্ঘশ্বাস।
দুর্গের দেয়ালে দাঁড়িয়ে যখন শীতলক্ষ্যা নদীর দিকে তাকানো যায় তখন সহজেই কল্পনা করা যায় একদিন এই নদীপথে যুদ্ধ জাহাজ চলত, পাহারায় থাকত সৈন্যরা, আর দুর্গের ভেতর থেকে ছোড়া হতো কামানের গোলা। এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দেয়ালের মধ্যে এরকম অসংখ্য ছিদ্র রয়েছে। প্রশস্ত অপ্রশস্ত প্রতিটি দেয়ালের গায়ে রয়েছে এরকম ছিদ্র। এগুলো দিয়েই মূলত শত্রুকে প্রতিহত করার জন্য কামান ফিট করে রাখা হতো। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই দেয়ালগুলো কতটা পুরু, কতটা চওড়া। এই দেয়ালের প্রস্থ হচ্ছে প্রায় তিন দশমিক পাঁচ ফুট। দুর্গের চারপাশে কামানের গোলা নিক্ষেপের জন্য গোলাকার এই ছিদ্রগুলো দেয়া হয়েছিল তৎকালীন। মূলত আরাকান ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার জন্য সে সময় মুঘল সুবেদার এই দুর্গটি এইভাবেই নির্মাণ করেছিলেন। রাজধানী প্রতিরক্ষায় এই দুর্গের অবদান ছিল উল্লেখযোগ্য। বন্ধুরা, এই সোনাকান্দা দুর্গ নিয়ে অনেক প্রচলিত কথা রয়েছে। জনশ্রুতি আছে বিক্রমপুরের জমিদার কেদার রায়ের কন্যার নাম ছিল স্বর্ণময়ী। একদিন স্বর্ণময়ী তার বান্ধবীদের নিয়ে শীতলক্ষ্যা নদীতে গোসল করতে গেলে জলদস্যুদের আক্রমণের শিকার হন। জলদস্যুরা তাকে বুড়িগঙ্গার তীরে সদরঘাট এলাকায় নিয়ে যায়। অল্প সময়ের মধ্যেই এই সংবাদ ঈশাখার কাছে এসে পৌঁছায়। ঈশাখার এলাকায় এসে জলদস্যুরা আক্রমণ করে পালিয়ে যাবে তা কিছুতেই মেনে নেওয়া যায় না। তাই তিনি ঘোড়া নিয়ে সৈনিকদের সঙ্গে অভিযান চালিয়ে সদরঘাট এলাকায় দস্যুদের পরাস্ত করেন এবং স্বর্ণময়ীকে উদ্ধার করে সোনাকান্দা দুর্গে নিয়ে আসেন। তারপর জমিদার কেদার রায়কে তার মেয়ে নিয়ে যেতে খবর পাঠায়। খবর শুনে কেদার রায় আসেন, কিন্তু মুসলিম ঘরে রাত কাটানোর কারণে হিন্দু সমাজ তাকে গ্রহণ করবে না এই ভয়ে তিনি মেয়েকে না নিয়ে চলে যান। এদিকে ঈশাখা পড়লেন বিপদে। তাই প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে তিনি স্বর্ণময়ীকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। বিয়ের পর স্বর্ণময়ীর নাম বদল করে রাখা হয় সোনাবিবি। এ জনশ্রুতিও আছে যে কেদার রায়ের বিধবা মেয়েকে জোর করে বিয়ে করে এনে এই দুর্গে বন্দী করেন ঈশাখা। সোনাবিবি এই দুর্গে বসে অনেক কান্নাকাটি করেছিলেন, যার জন্য এর নাম হয়েছে সোনাকান্দা। জানা যায় ঈশাখা সোনাবিবিকে খুব ভালোবাসতেন। ভালোবাসার নিদর্শন হিসেবে এই দুর্গের নাম রাখেন সোনাকান্দা। অনেকে বিশ্বাস করেন দুর্গটি একটি সুড়ঙ্গ পথ আছে, যার সঙ্গে ঢাকার লালবাগ কেল্লা এবং সোনারগাঁও দুর্গের সংযোগ ছিল। বর্তমানে সোনাকান্দা দুর্গ প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ন্ত্রণ এবং জনসাধারণের জন্য উন্মুক্ত।
সুতরাং বলা যায় সোনাকান্দা নামটি শুধু একটি নাম নয়, এটি মুঘল আমলের বাণিজ্য, নদীপথের গুরুত্ব, জলদস্যু আতঙ্ক এবং স্থানীয় মানুষের কল্পনার এক অনন্য মেলবন্ধন। আজ দুর্গটি ভাঙাচোরা হলেও তার নাম এখনও আমাদের মনে করিয়ে দেয়। এই নদী তীর একদিন ছিল সোনা, রূপা, কামান আর ইতিহাসে ভরা, কিন্তু অযত্ন অবহেলায় এটি প্রায় ধ্বংস হতে চলেছে। এখানে নামে মাত্র একটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি সাইনবোর্ড রয়েছে। আমাদের বাংলাদেশের অনেক জায়গাতে এরকম প্রাচীন স্থাপনা বা নিদর্শন রয়েছে, কিন্তু তদারকির অভাবে, যত্নের অভাবে এগুলো প্রায় হারিয়ে যেতে বসেছে।
দেখা গেল যে মুঘলদের স্থাপত্য মূলত সবকিছু প্রায় একই ধরনের দেখতে, লাল ইট, সুরকি এবং চুনা তৈরি এগুলো, তাই এগুলো এখনো অনেক মজবুত হয়ে টিকে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুর্গটির চারপাশে সেই মজবুত অনেক পুরু বা চওড়ার প্রাচীর বা দেয়াল রয়েছে, আর মাঝখানে একটি বিশাল মাঠ রয়েছে। তো আজ এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটি কেমন লেগেছে তাও অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।